এ দে বেঙ্গলিটা ওয়েডি ফর গেইট ছেলের মাথায় হাত রেখে মা ফোড়বে কে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বললেন বেশ বলেছো বঙ্গমাতার কোণে বাঙলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা স্কুলেকে অশোক করে হয় বাংলা বই পোকা মা বললো চুপ তো ওর ফলসটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে নমস্কার